যুক্তরাষ্ট্রের মিশিগানে বাংলাদেশি প্রবাসী নারী উদ্যোক্তাদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল ভায়োলেটস চতুর্থ ঈদ মেলা। রোববার ট্রয় সিটির পলিশ কালচারাল সেন্টারে এই ঈদ মেলা অনুষ্ঠিত হয়। উক্ত মেলাতে যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে প্রবাসী বাংলাদেশি নারী উদ্যোক্তারা পণ্য নিয়ে এসেছেন মেলায়। মেলাতে রং বেরঙের তাঁতের শাড়ি, জামদানি, মুসলিম জামা পাঞ্জাবিতে বুটিক ও বাটিক, স্বদেশীয় নানান খাবার সহ জিনিসপত্র নিয়ে হাজির হয়েছেন বাংলাদেশি প্রবাসী নারী উদ্যোক্তারা। নারী উদ্যোক্তাদের তৈরি নিপুণ কারুকাজের পণ্য নজর কেড়েছে ক্রেতাদের। তারা জানালেন, পণ্যগুলো অনলাইনে সারা বছরই বিক্রি করে থাকেন। মেলাতে অতিথি হিসেবে ছিলেন Michigan state representative Mike McFaul ও ওয়ারেন সিটির মেয়র লোরি স্টোন। বায়োলেটসের কর্ণধার শারমিন তানিম জানান, ভায়োলেটস নারী উদ্যোক্তাদের অনলাইন ভিত্তিক একটি গ্রুপ। এই গ্রুপের মোটিভ হচ্ছে প্রবাসী নারীদের নিয়ে কাজ করা এবং দেশীয় পণ্য উৎপাদন নিয়ে যে নারী উদ্যোক্তারা কাজ করেন তাদেরকে ফোকাস করা ও বিদেশের মাটিতে স্বদেশীয় পণ্য ও সংস্কৃতিকে তুলে ধরার জন্য আমাদের এই আয়োজন।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।